সো ফাস্ট ইয়ারে আমাদের কিছু কাজ আছে যেগুলা করতে হবে এবং কিছু কাজ আছে যেগুলা বর্জন করতে হবে। সো আমরা অ্যাডমিশন সিনারিও বুঝছি, ফাস্ট ইয়ার সেকেন্ড ইয়ারের সাথে অ্যাডমিশনের কানেকশন বুঝছি। এখন আমরা ফাস্ট ইয়ারে যারা আসো তাদের জন্য কিছু কথাবার্তা বলবো, যেগুলা তোমাদের কাছে যদি পেপার পেন থাকে তাহলে নোট নিবা, যদি পেপার পেন না থাকে ফার্দার আমার এই কথাগুলা মনে রাখার চেষ্টা করবা, বা আমি এটা ভিডিও রেকর্ড করতেছি, ভিডিও দেখে একটু নোট নিয়ে নিবা, ঠিক আছে? প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে book selection. Book selection first ইয়ারে এসেই প্রথম মাসে তোমাকে একটা বই সিলেক্ট করতে হবে যেটা তোমার এইচএসসি প্লাস অ্যাডমিশন দুইটাকেই কভার করবে। আমার ইন্টার ফাস্ট ইয়ার সেকেন্ড ইয়ার অ্যাডমিশনের জার্নিতে আমি 5 থেকে 6 বার বই চেঞ্জ করছি, অ্যান্ড বিলিভ মি, এটা আমাকে অ্যাডমিশনের সবচেয়ে বেশি ক্ষতি করছে, সবচেয়ে বেশি ক্ষতি করছে। কারণ হচ্ছে, কারণটা একটু ব্যাখ্যা করে বলি, একটু বিস্তারিত ব্যাখ্যা করে বলি। তুমি যখন কোনো কিছু মেমোরাইজ করার ট্রাই করো, তুমি কিভাবে মেমোরাইজ করো? একটা জিনিস অনেকবার পড়ো না, অনেকবার পড়ো, অনেকবার লিখো, অনেকবার পড়ো, অনেকবার লিখো। এই অনেকবার পড়া অনেকবার লেখার মাধ্যমে কি তৈরি হয় বলো তো? তোমার মাথার ভিতরে একটা ভিজুয়াল মেমোরি তৈরি হয়। তুমি ওই বইয়ের লাইনগুলা বা তোমার নিজের করা নোটের লাইনগুলা মাথার ভিতরে চিন্তা করতে পারো, পিকচারাইজ করতে পারো, ছবি ভাষা না, সেটা তুমি খাতায় লিখতে পারো। পাশাপাশি যারা অনেক বেশি লিখে লিখে পড়াশোনা করে তাদের হাতের একটা মাসাল মেমোরি তৈরি হয়। ওই মাসাল মেমোরি তাদের দেখবা পরীক্ষার হলে বা একা একা ওইটা না দেখে লিখতে গেলে হেল্প করে। দেখবা তোমার মাথায় আধো আধো ভাব চিন্তা আসতেছে, কিন্তু অটোমেটিক লেখা হয়ে যাচ্ছে। হয় এরকম, তুমি ফুল চিন্তা করতে পারতেছো না, তুমি জানো না ফুল কি হবে, বাট তুমি লিখে ফেলছো জিনিসটা। This is called muscle memory. তোমার হাতের একটা মেমোরি তৈরি হয়ে যায়। সো তোমরা যারা ফাস্ট ইয়ারে পড়াশোনা করো, তোমাদের দুইটা জিনিসের দিকে ফোকাস করা লাগবে এখন থেকে। প্রথম কথা হচ্ছে ভিজুয়াল মেমোরি, দ্বিতীয় কথা হচ্ছে মাসাল মেমোরি। সো প্রত্যেকটা জিনিস তোমরা লিখে লিখে প্র্যাকটিস করবা। আর ভিজুয়াল মেমোরি ক্রিয়েট করার জন্য আমাদের ওয়ান বইতে ফোকাস করতে হবে। ওয়ান বই কেন? ধরো তুমি ফাস্ট ইয়ারে কেমিস্ট্রি বইয়ের কথাই বলি, হাজারি নাগ স্যারের বই, এরকম বই, তাই না? এরকম মোটা 600 পেজের বই, কবির স্যারের বই, ওটাও 600 পেজের বই। দুইটা রাইটিং ল্যাঙ্গুয়েজ কি সেম? পেজ কি সেম? টপিক যেভাবে ওই পেজের ভিতরে অরিয়েন্ট করা আছে সেটা কি সেম? সেম না। সেম টপিক তুমি একবার হাজারি স্যারের বইতে পড়বা, পরবর্তীতে তুমি কি করবা, কবির স্যারের বইতে যাবা। কবির স্যারের বইতে যখন যাবা তখন দেখবা তোমার হাজারি স্যারের বইও আধো আধো তোমার মাথায় আসতেছে, কবির স্যারও আধো আধো মাথায় আসতেছে। পরীক্ষার হলে যখন তুমি যাবা, তুমি না কবির স্যার মনে করতে পারবা, না হাজারি স্যার মনে করতে পারবা। সো তোমার যদি ভিজুয়াল মেমোরি তৈরি করতে হয়, তোমাকে একটা বইতে স্ট্রিক্ট থাকতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। বিলিভ মি, প্রশ্ন ওই একটা বই থেকে আসবে। বইয়ের রাইটিং ল্যাঙ্গুয়েজ ডিফারেন্ট হলেও কন্টেন্ট সেম। আমরা যখন টিচাররা পড়াই, এখন আমিও কিন্তু অ্যাজ এ টিচার কোচিংয়ের টিচার হিসেবে পড়াই, তো আমরা যখন টিচাররা পড়াই আমরা কিন্তু বই থেকে কন্টেন্ট কালেক্ট করি, not language. Language হচ্ছে প্রত্যেকটা টিচারের আলাদা, প্রত্যেকটা বইয়ের আলাদা, তাই না? তাহলে আমরা ওখান থেকে কন্টেন্ট কালেক্ট করি। সো তুমি যদি কন্টেন্টটা ডেভেলপ করতে পারো তাহলে তুমি একটা স্কিল ডেভেলপ করে ফেলবা, তোমার একটা কোয়ালিটি আসবে, সেই কোয়ালিটির উপর ডিপেন্ড করে তুমি ফাইনালি পারফর্ম করবা, এটা তোমাকে আমি 100% গ্যারান্টি দিচ্ছি। তাহলে তোমাকে শুরু থেকেই একটা বইয়ের উপর ফোকাস করতে হবে। যদি কেমিস্ট্রি আমি হাজারি স্যার নেই তাহলে হাজারি, যদি আমি কবির স্যার নেই কবির, আমি যদি ম্যাথের ক্ষেত্রে তোমার অসীম কুমার গুহ নেই অসীম কুমার গুহ, শেষ, এটাই শেষ কথা। কলেজ যদি আমাকে এটা সিলেক্ট করতে বলে, আমি যদি ওটা সিলেক্ট করি ওটাই, কারণ বললাম না কন্টেন্ট সেম, বই তুমি যেটাই নাও মেইন কথা তুমি শিখছো কিনা। ওকে, 2 নাম্বার পয়েন্টে আসি। 2 নাম্বার পয়েন্ট হচ্ছে টিচার সিলেকশন। দেখো এক একজন টিচারের পড়ানোর স্টাইল কিন্তু এক এক রকম, তাই না? তো তুমি যখন একজন টিচারের কাছে পড়বা, স্বাভাবিকভাবে তুমি এক মাস গেলেই বুঝতে পারবা যে এই টিচার থেকে আমি কতটা কন্টেন্ট নিতে পারছি, আমার সাথে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে কিনা, আমি বুঝি কিনা, আমি ক্লাসে কি শুধুই বসে থাকি নাকি স্যার যেটা পড়াচ্ছেন ওইটা আমি বুঝে বাসায় যে আমার নিজের লাইফে ওইটাকে প্রতিফলিত করতে পারি। অর্থাৎ বাসায় যে আমার যেহেতু একদিনে একটা বা দুইটা টপিক পড়ার টার্গেট থাকে, যেটা আমি ক্লাসে পড়ছি ওটা বাসায় যে আমার কতটা কাজে দিচ্ছে। সো তুমি সর্বোচ্চ গেলে 1 থেকে 2 মাস টাইম পাবা টিচার ট্রায়াল দেওয়ার জন্য। টিচার ট্রায়াল মানে কি, আমাদের যেহেতু একই ডিপার্টমেন্টে 4জন 5জন টিচার থাকে, সো কোন টিচারের কাছে আমি পড়বো, আছে না আমাদের ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রিতে অনেকজন টিচার আছে না, সো কোন টিচারের কাছে আমি পড়বো, কার সাথে আমার ওই কানেকশনটা বিল্ড আপ হচ্ছে, কে আমাকে ওই গাইড করতে পারবে, এটার জন্য তুমি সর্বোচ্চ গেলে 1 থেকে 2 মাস টাইম পাবা। এই 1 থেকে 2 মাসের ভিতরে তোমাকে একজন মেন্টর খুঁজে বের করতেই হবে, কারণ উইদাউট মেন্টর তুমি যদি আগাও, তুমি যদি বারবার চেঞ্জ করতে থাকো, এক এক টিচারের কাছে এক একভাবে পড়তে থাকো। তোমরা অনেকেই কাজ করো, আমি একটু ইতিহাস বলি, আমার 2017-18 ইতিহাস। আমি দেখতাম, আমি কখনো বাইরে টিউশন পড়ি নাই, মানে বাইরে কখনো প্রাইভেট পড়ি নাই, আমি কলেজের এক্সট্রা ক্লাস এবং কলেজের ক্লাস করি, যত দূর আসছি এত দূর আসছি। এবং আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি, আমার যেই 5জন ফ্রেন্ড বুয়েটে চান্স পাইছিল, ম্যাক্সিমাম মেডিকেলে চান্স পাইছিল, তারা সবাই আমার সাথে রেগুলারলি আমাদের কলেজে ক্লাস করতো, বাইরে যাইতো কম। বাইরে কারা যাইতো জানো? আমি ম্যাথ পড়তে 10 দিন বাইরে গেছিলাম, আমি নাম না বলি কোথায় পড়তে গেছিলাম, তোমরা হয়তো অনেকেই জানো, 10 দিন বাইরে গেছিলাম। এবার ওই 10 দিন আমি যে দেখছি যে ওই ক্লাসে ম্যাথের বাইরে যারা প্রাইভেট পড়ে, ওই ক্লাসে কিছু মানুষ আছে যারা জাজমেন্টাল, যারা ওই ক্লাসে বসে আমাদের কলেজের টিচারকে ক্রিটিসিজম করতেছে, দে আর এখানকার স্টুডেন্ট, তারা এখানকার স্টুডেন্ট, ক্রিটিসিজম করতেছে। সো আমি ওই 10 দিন দেখলাম যে ওখানে তারা ক্রিটিসিজম করতেছে। এবার ওদের ক্রিটিসিজমের ধরন কেমন জানো? অমুক স্যারের কাছে পড়লে তো সিলেবাস শেষ হবে না, অমুক স্যারের কাছে পড়লে তো এটা হবে না, অমুক স্যারের কাছে পড়লে তো এটা হবে না, অমুক তো এভাবে সিলেবাস শেষ করাই দিচ্ছে। তাদের এইটাতে ফোকাস নাই যে তারা শিখতেছে কতটুকু। এবং বিলিভ মি, ওই কয়েকটা ফ্রেন্ড যাদেরকে আমি ওই 10 দিনে আইডেন্টিফাই করছিলাম, তারা কোথাও এক্সিস্ট করে না।
কোথাও এক্সিস্ট করে না মানে কি, তুমি ইউনিভার্সিটিতে যখন ঢুকবা, কলেজ থেকে ইউনিভার্সিটিতে যখন যাবা, তখন তোমার একটা আইডেন্টিটি তৈরি হবে। এখন তোমার আইডেন্টিটি কলেজ, তুমি এই 2 বছরই কলেজের আইডেন্টিটি ব্যবহার করতে পারবা। এরপরে যখন তুমি কলেজ পাশ করে যাবা, কেউ তোমার কলেজের আইডেন্টিটি জিজ্ঞেস করবে না, কেউ না। তোমাকে জিজ্ঞেস করবে তুমি কোন ইউনিভার্সিটিতে পড়ো। তুমি বলতে না পারলে তার মানে ভেবে নিবে তুমি কলেজে ভালো একটা কলেজে পড়ো, পড়াশোনা করো নাই, ফাঁকিবাজি করছো, উল্টাপাল্টা সঙ্গে মিশছো, কিছু না কিছু উল্টাপাল্টা করছো, যার কারণে তুমি চান্স পাও নাই। তুমি অনেক মেধাবী বলে এত বড় একটা কলেজে আসতে পারছিলা। তো তুমি এত বড় একটা কলেজে এসে চান্স পাও নাই, তার মানে কিছু একটা ঘাবলা তুমি করছো। সো তোমার পরের আইডেন্টিটি যদি ক্রিয়েট না হয় তাহলে তারা তোমাকে জাজ করবে। সো সেই জাজমেন্ট থেকে বলছি, ওই যে ফ্রেন্ডগুলা যারা এরকম খালি ক্রিটিসিজম করতো, রাদার পড়াশোনায় ফোকাস করতো না, তারা কোথাও এক্সিস্ট করে না, কোথাও না। রুটভাবে বললাম, বাট এটা বাস্তবতা। সো তোমাদের ভিতরে যাদের কাছে এই ধরনের মানসিকতা আছে, তোমরা এটা থেকে ছেড়ে ফেলে তোমরা যেই টিচারের কাছে সবচেয়ে ভালো বুঝো তার কাছে তোমার সিলেবাসটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত কভার করার চেষ্টা করবা। কিভাবে? এবার এটাই আসে। দেখো, একজন টিচার সবচেয়ে ভালো বুঝে কোন ওয়েতে কিভাবে প্ল্যানিং করে শেষ পর্যন্ত সিলেবাসটা কভার করা যায়। কলেজের একটা প্ল্যানিং থাকে, টিচারের একটা প্ল্যানিং থাকে, তোমার একটা প্ল্যানিং থাকে, তিনটার অ্যাডজাস্টমেন্ট করবা, করে proper plan wise first year second year এটা তোমাকে সাজাতে হবে। তুমি যদি এই দুইটা জিনিস সাজাইতে না পারো, তাহলে এর মাঝখানে কখন কয়টা টপিক গ্যাপ হয়ে যাচ্ছে, কি কি তুমি পারতেছো না, এটা তোমার ট্র্যাকে থাকবে না। এটা যদি তোমার ট্র্যাকে না থাকে, এটা তুমি বুঝতে পারবে কখন জানো? বুঝতে পারবে ঠিক এইচএসসি পরীক্ষার আগে যে তুমি এতগুলো টপিক পারো না, এতগুলো টপিক পারো, আর এইগুলা দিয়ে তোমার শুধুমাত্র এতটুকু মার্কই আসবে, এর বাইরে তুমি মার্ক পাবা না। যেমন দেখো, টিচার সিলেকশন এবং টিচারের সাথে কানেকশন, কমিউনিকেশন আমার লাইফে কতটা কাজে দেয় আমি তোমাকে বলি। আমি হাফ ইয়ারলিতে ভালো রেজাল্ট করছিলাম, ইয়ার ফাইনালে খারাপ রেজাল্ট করছিলাম। হাফ ইয়ারলিতে এ প্লাস আসছিল, ইয়ার ফাইনালে আসে নাই। ইয়ার ফাইনালে যখন এ প্লাস আসে নাই, তখন আমার ম্যাথে 50-এ 39 বা 38 মার্ক আসলো। ইসাক স্যার আমার ওইবার খাতা দেখছিলেন, স্যার আমাকে হচ্ছে ডেকে বললেন যে মিল্টন, তুমি হচ্ছে এত মার্ক পাইছো এবং তোমার এই যে মার্কটা আসছে এটার কারণ কি জানো? তুমি কিন্তু সব অ্যান্সার করছো, তুমি সব অ্যান্সার করছো, কিন্তু তোমার এই 12 মার্ক কাটছে শুধুমাত্র ক্যালকুলেশন মিস্টেকের জন্য, শুধুমাত্র ক্যালকুলেশন মিস্টেকের জন্য। এবং উনি আমাকে কয়েকটা ক্যালকুলেশন, কি কি টাইপের ক্যালকুলেশন আমি ভুল করছি, সেই ক্যালকুলেশনগুলো দেখাই দিলেন যে দেখো তুমি এই টাইপ এই টাইপ ক্যালকুলেশন মিস্টেক করছো। তো স্যার আমাকে ওইভাবে ওই জিনিসটা মেন্টরিং করছিলেন। এখন ওই জিনিসটা আমি ওই সময় তখন তো আমার এত ম্যাচুরিটি ছিল না, ওই সময় আমি এতটা কিন্তু গুরুত্ব দিই নাই, স্যার যে আমাকে বললেন এতটা গুরুত্ব দিই নাই। এবার আমি সেকেন্ড ইয়ারে যে যখন রোলার কোস্টার রাইডের মতো সেই পড়াশোনা দিছি, আমি সব টপিক পড়ছি, সব কিছুতে ফোকাস করছি, সব ইয়া করছি, কিন্তু প্র্যাকটিস কম করছি, খাতায় লিখে লিখে প্র্যাকটিস কম করছি। অ্যাজ I am খাতায় লিখে লিখে প্র্যাকটিস কম করতেছি, আমার ওই জিনিসটা পারফর্ম করার অ্যাবিলিটি কিন্তু তৈরি হচ্ছে না। পরীক্ষার হলে যে আমি সেম কাহিনী করছি, সবগুলা কোশ্চেন আমি অ্যাটেম্প করে আসছি, অ্যাডমিশন টেস্টের কথা বলতেছি, কিন্তু প্রত্যেকটা কোশ্চেনে আমার ক্যালকুলেশন ভুল। এবার বলি, বুয়েটের রিটেনেও আমার সেম কাহিনী হয়েছে। আমার ফ্রেন্ড রাতুল, ও বুয়েটে হচ্ছে 880তম হয়েছিল। আমাদের বের বুয়েটের কোশ্চেন বেশ হার্ড হয়েছিল। ও 32টা কোশ্চেনে অ্যাটেম্প করে 880তম হয়েছিল। আমি 40 প্লাস অ্যাটেম্প করে চান্স পাই নাই। তাহলে প্রবলেমটা কোথায়? বুয়েটের একটা বেসিক রুলস আছে, কেউ যদি কোশ্চেনের অ্যান্সার মিলাইতে পারে 10 মার্কের কোশ্চেনে 10 মার্কই পাবে। কারো যদি অ্যান্সার না মিলে, সে যতই সুন্দর করে লিখে আসুক পার্শিয়াল মার্ক পাবে 2। তাহলে কি হয়েছে? আমি পারছি, আমি 40টা অ্যাটেম্প করছি, কিন্তু আমার ক্যালকুলেশন মিস্টেক। সো আমি 10 মার্কের কোশ্চেন অ্যাটেম্প করে তো আমার লাভ হচ্ছে না, আমি তো পাচ্ছি না। সো আমার ভুল হয়ে মার্ক কমতে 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 দেখা যাচ্ছে যে কাট মার্কের নিচে চলে আসছে। বুঝতে পারছো জিনিসটা? সো এই যে একটা জিনিস যেটা তোমাকে টিচার ধরাই দিতে পারে, এই জিনিসটা তুমি যদি টিচারের সান্নিধ্যে না থাকো, একা একা পণ্ডিতি করো, তাহলে জীবনেও ধরতে পারবে না। বুঝতে পারছো? সো তোমাকে ফার্স্ট ইয়ারে টিচার সিলেকশন করতে হবে। তোমার যেই যেই টিচারের কাছে স্বাচ্ছন্দ্য বোধ হয়, তোমার মনে হয় যে সে আমার সবচেয়ে ভালো মেন্টর, আমাকে কেয়ার করে, তার সাথে থেকে তোমার প্রবলেমগুলো অ্যানালাইসিস করে সামনে আগাইতে থাকো, সামনে আগাইতে থাকো। সেকেন্ড পয়েন্ট গেল। থার্ড পয়েন্টে আসি। থার্ড পয়েন্ট হচ্ছে হ্যান্ড নোট ডেভেলপ করা, ক্লাস নোট বা হ্যান্ড নোট ডেভেলপ করা। তোমার কাছে মনে হইতে পারে আমি ফার্স্ট ইয়ার থেকে হ্যান্ড নোট ডেভেলপ করতে যাচ্ছি, হ্যান্ড নোট নিতে গেলে আমার পড়াশোনার টাইমটা কম হয়, আমি পড়তে পারি না। কিন্তু believe me, hand note is a life saving material. তুমি যখন ফাইনাল পরীক্ষা দিবা, ফাইনাল পরীক্ষার আগ মোমেন্টে এসে তুমি যদি হ্যান্ড নোট না রাখো, তাহলে তুমি কখনোই রিভিশন কভার করতে পারবে না। তোমার মেইন বই এত ভাস্ট, এত ছড়ানো ছেটানো, এত ম্যাটেরিয়াল আছে যে তুমি ওইটা দেখে কখনোই সবকিছু পড়ে যাইতে পারবে না। সো তোমাকে আগে থেকে অল্প অল্প করে হ্যান্ড নোট ডেভেলপ করতে হবে, যেটা হবে কম্প্যাক্ট, গোছানো, জাস্ট যতটুকু প্রয়োজন ততটুকু, যেগুলা পরীক্ষায় আসে সেগুলা। এটা কে দিতে পারে তোমাকে? টিচার। টিচার ছাড়া তুমি কখনোই বুঝবা না যে তোমার কতটুকু লাগবে আর কতটুকু তোমাকে বাদ দিতে হবে। টিচাররা ক্লাসে ওগুলাই পড়ায় যেগুলো এসএসসিতে আসে, অ্যাডমিশনে আসে, যেগুলো প্রয়োজন ওইগুলা বই থেকে সিলেকশন করে পড়ায়। সো টিচাররা যখন ক্লাস নিবে তখন ক্লাসের নোটটা যদি তুমি ঠিকঠাকভাবে করতে পারো, ওইটাকে অ্যাজ এ রিভিশন ম্যাটেরিয়াল তৈরি করো, প্রত্যেকটা পরীক্ষাতে তোমাকে সেভ করবে। Third point. Fourth point, consistency. Consistency বুঝো? কনসিস্টেন্সি বুঝো? রেগুলারিটি মেনটেন করা। তুমি যদি নিজের কাছে প্রতিজ্ঞা করো যে আমি প্রতিদিন 6 ঘন্টা পড়বো, that means তুমি পড়বা, 6 ঘন্টা পড়বাই, যে করে হোক 6 ঘন্টা পড়বা। এবং যদি তুমি একদিন না পড়ো, তোমার ভিতরে একটা গিলটি ফিলিং আসা চাই যে আজকে আমি 6 ঘন্টা পড়তে পারি নাই, আমার আজকে 2টা টপিক কভার হয় নাই, তার মানে আমি ফাইনালি আমার যে টোটাল সিলেবাসের অ্যামাউন্ট ছিল 600 টপিক, ওখান থেকে 2টা টপিক আজকে আমার কমে নাই। সো ফাইনালি যে আমি কোথাও না কোথাও বিপদে পড়বো। পিছে যারা আছে ওদের মেবি কোনো ইউনিভার্সিটি লাগবে না, তাই না? তোমাদের ইউনিভার্সিটি লাগবে না, তাই না? আমাদের রিসেন্টলি বুটেক্সের সাথে পাশে একটা ইনস্টিটিউট আছে, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট, ওদের সাথে একটু ঝামেলা হয়েছিল, বুঝছো? তো যখনই ঝামেলা হয়েছে, বুটেক্সের পোলাপান ওদেরকে একটা ওয়ার্ড দিয়ে সম্বোধন করছে, কি জানো? টোকাই।
এবার কেন আমরা তাদেরকে টোকাই বললাম বলো তো? ওগুলা কিন্তু এসএসসি লেভেলের আগে বকে যাওয়া পোলাপান, ওরা এসএসসিতে ভালো করে নাই, কোথাও চান্স পায় নাই, বাবা মা চিন্তা করছে যে এই যেহেতু এসএসসিতে ভালো করে না, এইচএসসিতেও কোথাও ভালো করবে না, এর অকারণে ভালো কলেজে ভর্তি করায় লাভ নাই, এর চেয়ে কারিগরিতে ঢোকাই দিই, ওখানে সে যাক, ওখানে যে কিছু একটা শিখুক যেটা সে তার জীবনে কাজে লাগাইতে পারে। সে হইতে পারে ইলেকট্রিক্যাল শিখে মোবাইল মেকানিক, হইতে পারে তোমার সিএসসিতে পড়াশোনা করে গান লোড দেয়, হইতেই পারে নাকি, বা ফটোকপি করে প্রিন্ট দেয়। সো ব্যাপারটা বুঝবা যে তুমি যদি তোমার লাইফে ফোকাস না হও, তাহলে তোমার বাবা মা তোমাকে কি ডিসিশন নিবে? টোকাইদের ভিতরে পাঠাই দিবে না? সো এখন তুমি কলেজে আসছো মানে তুমি ভালো ছিলে, এখন কলেজে এসে তুমি যদি তোমার এই সামনে যে গোলটা আছে সেই জায়গাতে ফোকাস না হও, পরবর্তীতে ইউনিভার্সিটিতে তোমার বাবা মা তোমাকে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াবে? ডিপেন্ড করতেছে, টাকা থাকলেও অনেক ক্ষেত্রে পড়ায় না, টোকাইদের ভিতরে যাওয়া লাগতে পারে। পিছনে যারা আসো টোকাই না হয়ে একটু ফোকাস করো, বুঝছো? টোকাই হওয়া যাবে না। ওকে, এবার আমরা পয়েন্টে আসি, কনসিস্টেন্সি। সাইলেন্ট, এবার সবাই টোকাই হয়ে যাও না, বুঝছো? সাইলেন্ট। কনসিস্টেন্সি ব্যাপারটা আসি। কনসিস্টেন্সি ব্যাপারটা হচ্ছে একই কাজ বারবার করা, একই কাজ বারবার করা, রিপিটেডলি একই কাজ বারবার করা। তুমি যদি, আমি আগে বলতেছিলাম, যদি প্রতিদিন 4 ঘন্টা পড়ার টার্গেট নাও, এই 4 ঘন্টা তুমি পড়বাই, এটা তোমার কাছে একদম প্রতিজ্ঞার মতো থাকবে, প্রতিজ্ঞাবদ্ধ হইতে হবে। এই জিনিসটা তোমাকে ফার্স্ট ইয়ার থেকে মেনটেন করতে হবে। ফার্স্ট ইয়ার থেকে তোমাকে নিয়মিত পড়ার অভ্যাস করতে হবে। এইটা তোমাকে অল্প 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 করে বিশাল পাহাড় সমতুল্য সিলেবাস এটা কমাই দিবে। কমাইতে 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 ফাইনাল যখন তুমি পরীক্ষার আগে যাবা, দেখবা তোমার সব কিছু গোছাই গেছে, তুমি অলরেডি অনেক কিছু পারো। সো এর চেয়ে বেশি ডিপে আমরা কনসিস্টেন্সি নিয়ে না যাই, আশা করি তোমরা বুঝতে পারছো। সেকেন্ড পয়েন্টে আসো, সেটা হচ্ছে deep focus. Deep focus first ইয়ারে দরকার, ডিপ ফোকাস দরকার। ডিপ ফোকাস মানে হচ্ছে, দেখবা তোমার একটা ফ্রেন্ড, ধরে নিলাম রহিম, আর তুমি হচ্ছে করিম। তুমি করিম, তুমি একদিন পড়তে বসে 10 ঘন্টা পড়ো, তোমার বন্ধু রহিম মাত্র 4 ঘন্টা পড়ে, কিন্তু ওই প্রতিদিন মানে প্রতি উইকলিতে তোমার মক টেস্টে সবচেয়ে ভালো রেজাল্ট করে, হয় না? এবং তুমি ওরে গালি দাও, তাই না? ও ট্যালেন্টেড, ও ট্যালেন্টেড না, ও জাস্ট ভালো স্টুডেন্ট হওয়ার টেকনিক জানে, তুমি জানো না। তুমি না টেকনিক জেনে একদম শুধুমাত্র পড়াশোনা করার জন্য করো, টেবিলে বসে কখনোই ডিপ ফোকাস করতে পারো না। ডিপ ফোকাস ব্যাপারটা হচ্ছে, একটা লাইন মনে রাখবা, one thing at a time, one thing at a time. মানে হচ্ছে তুমি যখন পড়তে বসবা তখন তোমার পড়ার টেবিলটাকে ক্লিন রাখবা, ক্লিন রেখে বইয়ের যেই টপিকটাতে তুমি বর্তমানে ফোকাস করতেছো তুমি ওই জিনিসটাই পড়বা। বাকি তোমার কলেজে কি হয়েছে, কোন ফ্রেন্ড কি করলো, কার সাথে কার কি হয়ে গেল, এগুলাতে ফোকাস করা যাবে না। কালকে আমি কি খেলবো, কোথায় যেয়ে কি করব, এইগুলাতে চিন্তা করা যাবে না। যদি এই সব থটসগুলা পড়তে বসে তোমার মাথার ভিতরে আসে, তার মানে তুমি রং ডিরেকশনে আসো ভাই, তুমি পড়াশোনার টেবিলে বসে আসো, বাট পড়াশোনা হচ্ছে না। এই যে পড়াশোনা হচ্ছে না, এটা তোমাকে পরবর্তীতে প্রচুর ভোগান্তি দিবে। কি ভোগান্তি দিবে? ওই যে লম্বা সিলেবাস, ওই সিলেবাসটা শেষ হবে না। তোমার মনে হবে সিলেবাস শেষ হয়ে গেছে, পরীক্ষার আগে যেয়ে দেখবা তুমি পারো না, পরীক্ষার হলে যেয়ে দেখবা ক্যালকুলেশন মিস্টেক হয়। তোমার মনে হয় তুমি পারো, তুমি এমসিকিউ ঠিক দাগায় আসো, কিন্তু প্রত্যেকবার ভুল হয়। তোমার কাছে মনে হয় পরিচিত জিনিসটা, কারণ তুমি একবার দেখছো, পড়ছো না, বাসায় বসে বসে পড়ছো না, পড়ছো, একবার দেখছো, বাট যেই তুমি যেহেতু ডিপ ফোকাস করো নাই, তুমি যখনই পরীক্ষার হলে যে দেখবা তোমার চারটা অপশনই মনে হবে কারেক্ট আনসার, ওর ভিতর থেকে প্রবাবল সবচেয়ে কারেক্টটা তুমি দাগাবা, বাট ওটাই ভুল, কারণ তুমি 100% অ্যাকুরেট না। সো এই জায়গাতে তোমার প্রবলেম হইতেছে ডিপ ফোকাস। তুমি যখন পড়তে বসো তখন তোমার ডিপ ফোকাস নাই। ডিপ ফোকাস তুমি যদি দিতে পারো, অর্থাৎ one thing at a time তুমি যদি পড়াশোনা করতে পারো, তাহলে আরেকটা ফেসিলিটিস আছে, সেটা হচ্ছে তোমার পড়ার টাইম কমে যায়, তুমি অনেক কম সময় অনেক কোয়ালিটিফুল পড়াশোনা করতে পারো। সো এই জিনিসটাতে ফোকাস করো। বুঝতে পারছো আমার কথা? ক্লিয়ার হয়েছে? সো আমরা কি দেখলাম? কনসিস্টেন্সি দেখলাম, সেকেন্ড থিং দেখলাম হচ্ছে হ্যান্ড নোট, তারপরে দেখলাম কি ডিপ ফোকাস। ওকে, আরো অনেকগুলো পয়েন্ট বলছি, সব ভুলে গেছি আমি, আবার যেটা বলে ফেলি সেটা ভুলে যাই, বুঝছো? সাজিয়ে রাখছিলাম মাথার ভিতরে কি কি বলবো, অলরেডি যা যা বলে ফেলছি ভুলে গেছি। সো ফার্স্ট ইয়ারে এসে এই জিনিসপত্রগুলা তোমাকে মেনটেন করা লাগবে ফার্স্ট ইয়ারে। সো এইগুলো তুমি যদি মেনটেন করতে পারো, তাহলে তোমার ফার্স্ট ইয়ার আস্তে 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 গুছিয়ে যাবে। এবার তোমাকে ইফেক্টিভ স্টাডি টেকনিকও শিখতে হবে ভালো স্টুডেন্ট যদি হইতে হয়। আমরা সবাই এখানে ভালো, কিন্তু আমরা কেউ ফার্স্ট হই কেউ লাস্ট হই, কারণ হচ্ছে আমাদের স্টাডি টেকনিকগুলা ইফেক্টিভ নাই। কয়েকটা ইফেক্টিভ স্টাডি টেকনিক সম্পর্কে তোমাদের ধারণা দিই। পোমোডোরো টেকনিক, নাম শুনছো কেউ? নাম শুনছো? এটাকে বলে হচ্ছে পোমোডোরো টেকনিক অথবা বলে হচ্ছে 50-10 রুল। অর্থাৎ তুমি টানা ব্রেনের উপর ডিপ ফোকাস করে 50 মিনিট প্রেসার দিলা, 50 মিনিট মাথার ভিতর যা যা ঢোকানো ঢোকাইলা, এরপরে তুমি যদি 10 মিনিট ব্রেক না দাও, তোমার ব্রেন এরপরে আস্তে আস্তে এফিসিয়েন্সি হারাবে। ব্যাপারটা হচ্ছে এরকম যে তুমি শুরু থেকে এরকম হাই এফিসিয়েন্সি কার্ভে যাচ্ছিলা, সো যত তুমি সময় ক্ষেপণ হবে তত তোমার ব্রেনের এফিসিয়েন্সি কমতে থাকবে, কমতে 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 একদম নিচের এফিসিয়েন্সিতে চলে আসবে। যখন নিচের এফিসিয়েন্সিতে আসবে, এই মোমেন্টে তুমি যদি 10 মিনিটের ব্রেক না দাও, তুমি টাইম বাড়াইতে থাকবা, টাইম যাবে, পড়তে থাকবে, কিন্তু এফিসিয়েন্সি কিন্তু কম, অনেক কম। ফলে তোমার মনে হবে তুমি পড়তেছো, কিন্তু পড়াশোনা আগাচ্ছে কম। সো ওই মোমেন্টে যে তোমাকে টেকনিক অবলম্বন করতে হবে, 10 মিনিট একটা ব্রেক দিতে হবে। এবার আমরা কি করি, এই 10 মিনিটের ব্রেক কি করি জানো? ফেসবুকিং, তাই না? তারপরে কি করি, একটু যে যাই একটু টেলিভিশন দেখে আসি, একটু ইউটিউবে যে তোমার হচ্ছে গান শুনে আসি, বা এমন কিছু করি যেটা আমাদের ব্রেনকে রিল্যাক্স না করে আরেকটু বেশি এঙ্গেজ করে দেয়। অনেক ক্ষেত্রে দেখা যায় একটু ফেসবুকে ঢুকলাম, রিলস দেখা শুরু করলাম, 10 মিনিট ব্রেক দিতে যে 1 ঘন্টা হয়ে গেছে, তাই না? আর টিকটকে ঢুকলে তো কথাই নেই।
একদম পুরো বস্তি কন্টেন্ট বেরোইতে দেয় না, তাই তো? সো এই যে ব্যাপারগুলো ঘটে এই জায়গাতে আবার তোমাকে হইতে হবে স্ট্রিক্ট। স্ট্রিক্ট কোন সেন্সে বলতেছি দেখো, অ্যাজ এ সিম্পল সেন্স, তুমি 10 মিনিট ব্রেক নিবা মানে 100% ব্রেক। কথা বুঝতে পারছো? পিসে বুঝতে পারছো কথা? 10 মিনিট ব্রেক মানে 100% ব্রেক। ওই 10 মিনিটে তুমি কি করবা? তোমার ফ্রেন্ড যদি থাকে, মেসে যদি থাকো, ফ্রেন্ডদের সাথে একটু হেলদি ডিসকাশন করবা, পড়াশোনা related discussion, normal discussion, healthy discussion, unhealthy না। মেসে থাকলে যারা রুমমেট হয় তাদের সাথে ম্যাক্সিমাম আনহেলদি ডিসকাশন হয় এবং এটা তোমাকে প্রচুর পরিমাণে টাইম ওয়েস্ট করায়। I know, আমি জানি তোমরা সবাই এগুলো করো। সো এই জায়গাতে তোমাকে আসতে হবে ওই 10 মিনিট ব্রেকে হেলদি ডিসকাশন। পাশাপাশি তুমি করতে পারো কি, মেডিটেশন করতে পারো, ডিপ ফোকাসের অন্যান্য যে সমস্ত টেকনিকগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারো।